রুটিতে জেলি মাখাতে মাখাতে যে মেয়েটি হাসিতে উচ্ছ্বসিত একমাত্র সন্তানকে নদীতে হারিয়েছে হাঁটু অব্দি ট্রাউজার গুটিয়ে চল্লিশ ছুঁই ছুঁই যে ন বছরের নেহাত ছেলে মানুষের সঙ্গে দৌড়ের বাজি ধরছে গত মাসে মৃত্যু প্রথমবার তার বুকের বাঁ ধাক্কা দিয়ে গেছে উড়ন্ত পাখির ডানায় রোদ্দুরের কারুকাজ দেখতে দেখতে যে দুজন যুবক যুবতী কনিষ্ঠ ভঙ্গিতে বসে আছে দিন কয়েক আগে তীব্র মনান্তরে তারা পরস্পরকে প্রত্যাখ্যান করেছিল রেকর্ড প্লেয়ারে নজরুল চাপিয়ে চওড়া কপালের যে মানুষটি স্মৃতমুখে খবরের কাগজে ঝুঁকেছে গতকাল সকালে সে মাছের বাজারে দরাদরি করার সময় খুব উত্তেজিত হয়ে পড়েছিল কফির কাপে চুমুক দিয়ে খিলখিল হাসিতে ভেঙে পড়ছে যে কিশোরী বিশ্বাস করা শক্ত মাত্র কিছুদিন আগে এক দুর্গেয় কারণে সে চেষ্টা করেছিল আত্মঘাতী হতে একসঙ্গে এক জায়গায় মিললে আমাদের অনেক অসুখ সেরে যায় কিন্তু এখন কিছুতেই আমরা আর এক জায়গায় মিলতে পারি না